হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে বা এএসআই পদে যেটা নতুন সিস্টেমে নিয়োগটা হবে, এখনও এটা কার্যকর হয়নি বা বাস্তবায়ন হয়নি, ভবিষ্যতে বাস্তবায়ন হবে। এবং এসআই পদে চাকরিতে আসার জন্য আপনি নিজেকে কিভাবে প্রিপারেশন করবেন, আপনি লিখিত পরীক্ষার জন্য কোন বইগুলো পড়বেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই পুরো ভিডিওতে আমি থাকছি Himu Ahmed, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আমার অনেক ভিডিওতে অনেকেই অনেক রকমভাবে কমেন্ট করে থাকেন যে ভাই, বাংলাদেশ পুলিশে নিয়োগ পাওয়ার জন্যে কোন বইটা পড়লে সবচেয়ে বেশি ভালো হবে লিখিত পরীক্ষার জন্য, বা কোন সাইটটা নিয়ে বেশি লেখাপড়া করলে বাংলাদেশ পুলিশের লিখিত পরীক্ষায় ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ হওয়া যাবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ পুলিশেই হোক অথবা যে কোনো চাকরিতে হোক, সেখানে শিক্ষাগত যোগ্যতা যেই সমমর্যাদার লেখা থাকবে, আপনি যদি ওই সমমর্যাদা পাশ করে আসেন, তার মানে আপনার সেই পর্যন্ত, অর্থাৎ তার আগে থেকে সম্পূর্ণগুলো সম্পূর্ণ সিলেবাস বা বই আপনার ধারণা আছে এবং ওইগুলো আপনার পড়া আছে। অর্থাৎ আমি যদি একটু সহজ ভাষায় বলি, ধরেন বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে আপনি চাকরিতে আসতে যাচ্ছেন, কনস্টেবলের শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস বা সমমান। অর্থাৎ আপনি যখন এসএসসি পাস করে আসবেন বা পাস করবেন, তার মানে আপনি এসএসসির আগে যত ক্লাস আছে, যেমন one two three four five six seven eight nine ten, অর্থাৎ এসএসসি এর আগের সবগুলো ক্লাসেই তো আপনি সঠিকভাবে উত্তীর্ণ হয়ে আসছেন, তাই না? তার মানে আপনি অতীতের ওই ক্লাসের যে পড়ালেখাগুলো ছিল সেগুলো আপনার ধারণার মধ্যেই, ধারণার বাহিরে না। তার মানে আপনি যখন এসএসসি পাশে কোনো চাকরিতে অ্যাপ্লাই করবেন, আপনাকে অবশ্যই তার আগের যে কোনো ক্লাসের প্রশ্ন আপনাকে দিতে পারে, আপনি সেই মোতাবেক নিজেকে প্রিপারেশন করবেন। ধরেন আপনি এসএসসি পাশের কোনো চাকরিতে গেলেন, সেখানে যাওয়ার পরে আপনাকে হয়তো ক্লাস এইটের গণিত বই থেকে গণিত প্রশ্ন দিতে পারে, নাইনের ইংলিশ গ্রামার থেকে বা নাইনের ইংলিশ বইয়ের যে কোনো স্টোরি থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। অর্থাৎ আপনি যে যোগ্যতা সম্পন্ন থাকবেন, তার মানে তার আগের বিগত ক্লাসের যোগ্যতা আপনি নিজে তৈরি করে নিছেন বলেই কিন্তু আপনি এ পর্যন্ত আসতে পারছেন। তার মানে পিছনের সব কিছু আপনার জানা, ওখান থেকে আপনাকে যে কোনো প্রশ্ন করতেই পারে। তবে বিবেচ্য বিষয় হচ্ছে বাংলাদেশ পুলিশে কনস্টেবল বা এসআই বা এএসআই পদে যেটা নিয়োগ আসবে, এই পদে কোন কোন বিষয়ের উপরে হচ্ছে পরীক্ষা হয়, এটা হচ্ছে প্রধান বিষয়। যেমন এটা সিম্পল, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান।
এই চারটা বিষয়ের মধ্য থেকেই প্রশ্ন থাকবে। আপনি কনস্টেবল, এএসআই বা এসআই পদে আসেন, এই চারটা বিষয়ের মধ্য থেকেই লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে থাকে। আর এক্সট্রাভাবে কম্পিউটারের দক্ষতা সেটাও পরীক্ষা করা হয়। এটা আমাদের শিক্ষা বা একাডেমিক যেহেতু নাই, ওটা আমরা আলাদা রাখি। আপাতত বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটা বিষয়ের মধ্যে পরীক্ষা হয়ে থাকে। এখন বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা হচ্ছে একাডেমিক সাবজেক্ট। এই তিনটা আপনি ওয়ান থেকে একদম এসএসসি বলেন বা অনার্স মাস্টার্স পর্যন্ত যদি আপনি কমপ্লিট করে থাকেন এসআই পদে আসার জন্যে, আপনি যখন অনার্স কমপ্লিট থাকবেন বা ডিগ্রি কমপ্লিট থাকবেন, তার মানে পিছনের যে ক্লাসগুলো ছিল আপনি ওগুলোর প্রতিটা আপনার যে সাবজেক্টগুলো ছিল সেগুলো সম্পর্কে আপনার ধারণা আছে, রাইট? এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। আপনি যদি এসএসসি পাশে আসেন, আপনার এই তিনটা সাবজেক্ট ওয়ান থেকে একদম এসএসসি পর্যন্ত যেই বইগুলো আপনারা পেয়েছিলেন সেখান থেকে আপনাদেরকে প্রশ্ন করা হবে। আউট কোনোভাবে প্রশ্ন করা হবে না যেটা আপনি এসএসসি পাস বাট আপনাকে হচ্ছে করে ফেলছে ইন্টারের বই থেকে প্রশ্ন, ওরকমটা হবে না। আর সাধারণ জ্ঞানের কথা যদি আমি বলি, সাধারণ জ্ঞানের তো কোনো মানে নির্দিষ্ট কোনো বাধ্যকতা নাই। সাধারণ জ্ঞান মানে আপনার মোটামুটি পুরো বিশ্ব নিয়ে আপনার মাথায় জ্ঞান থাকতে হবে, যে কোনো বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে, এটা হচ্ছে সাধারণ জ্ঞান। তবে যেহেতু কনস্টেবল পদে এসএসসি পাশে নিয়োগ হয়, সেক্ষেত্রে যারা কনস্টেবল পদে আসবেন আপনাদেরকে ডিপলি একদম আন্তর্জাতিকভাবে বা যেটা আপনি যেটা ধারে কাছেও নাই ওরকম কোনো সাধারণ জ্ঞান কোশ্চেন করবে না। যথারীতি নিয়ম মেনে স্বাভাবিকভাবে বাংলাদেশের বিভিন্ন ঘটনার আঙ্গিকে বা বাংলাদেশের হচ্ছে মুক্তিযুদ্ধ বা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন যে ঘটনাগুলো সেখান থেকে প্রশ্নগুলো করা হয়ে থাকে সাধারণ জ্ঞানে। আর বাংলার কথা আমি যদি বলি, বাংলা হচ্ছে একদম আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবেন বাংলা গ্রামার থেকে বেশিরভাগ প্রশ্ন আসে, ঠিক আছে? বাংলা গ্রামার, গ্রামারের দিকে মনোযোগ দিবেন। আর ইংরেজি হচ্ছে আপনার নাইন টেনের বইটা ফলো করবেন। আর গণিতের ক্ষেত্রেও কিন্তু সেম, বেশিরভাগ সময়ই নাইন অথবা টেন এই দুইটা ক্লাসের সিলেবাস থেকেই প্রশ্নগুলো করা হয়। বাজারে এমনিতে আপনারা যে গাইডগুলো পান, যে পুলিশ নিয়োগ সহায়িকা বা ক্যাডেট সাব ইন্সপেক্টর নিয়োগ গাইড, এগুলো যাই আপনি পড়েন না কেন এগুলো থেকেও বেশি কার্যকর হবে আপনি যদি স্কুলের একাডেমিক যে বইগুলো আছে সে সেগুলো সলভ করেন, সেগুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করেন, ওটার চাইতে বেশি ফলাফল আপনি এখানে পাবেন। আপনি একটা কাজ করতে পারেন, বাজার থেকে বিগত সময়ে কনস্টেবল পদে অথবা এসআই পদে লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেগুলো যদি কোনো গাইড পান, ওই গাইডটা কিনে নিতে পারেন। ওখান থেকে আপনি প্রশ্নগুলো দেখে বুঝতে পারবেন যে কীরকম প্রশ্ন করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন বিষয়ের দিকে আপনাদের মেন ফোকাসটা থাকবে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। ভালো লাগলে এরকম আরও নিত্য নতুন প্রয়োজনীয় আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।